Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে আসবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে রান্না করেছি, লাল আলু দিয়ে করলা দিয়ে মাছের তেল চচ্চড়ি। তো চলুন, তো চচ্চড়ি বা ভাজা যাই বলতে পারেন, তো যেহেতু একটু মাখমাখা করেছি সেই কারণে আমি চচ্চড়ি নাম দিয়েছি, তো এটা ভাজাও হতে পারে। তো যাই হোক, চলুন আমি কীভাবে করেছি মাছের তেল দিয়ে লাল আলু দিয়ে করলা, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন, আর অবশ্যই প্লিজ ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি লাল আলু দিয়ে করলা দিয়ে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু মাছের তেল আছে, তো মাছের তেলটা চচ্চড়ি করবো। তো কীভাবে করছি দেখে চলুন, লাল আলু করলা দিয়ে মাছের তেল। তো চলুন স্টার্ট করে দিই রান্নাটা।
দিয়ে রান্না করে খাই, তো একই রকম ভাবে খাই বলে কিন্তু আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না। করে তৈরি করবো, এজন্য এখানে কিছুটা শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করে দিচ্ছি। আর দিব স্বাদ মতো লবণ। আমি পাকোড়া বা চপে কিন্তু ঝালটা বেশি খেতে পছন্দ করি, সেজন্য ঝালের পরিমাণ।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসে আমি কড়া বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তো চলুন এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লালই হয়ে গেলে আমি অফ ক্যামেরায় মাছের তেলটাকে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর না 1.5 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। তো চলুন দিয়ে এটা ভালো করে ভাজা করে নেবো। তো মাছের তেলটা না তেলের সঙ্গে ভালো করে ভাজা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মাছের তেল থেকে তেলটা ভাজা হয়ে গেছে, তেল থেকে আমার তেল অনেকটা ছেড়ে এসছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে করলাটা কুটে রেখেছি, দিয়ে দিচ্ছি করলা, দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেবো যে লাল আলুটা কুটে রেখেছি, লাল আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো চলুন এটাকে এবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো গ্যাসটাকে আমি আস্তে দিয়েছি, আস্তে দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। চাপা দেওয়ার পরে 7 মিনিট পর ফিরে আসছি। তো চলুন চাপা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 7 মিনিট পরে। তো চলুন এটা ভালো করে নিয়ে নেবে, অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এতক্ষণ গ্যাসটা আমার আস্তে ছিল, যার জন্য সিদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসটা জোরে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। খুব ভাজা হবে না, একটু মাখই হবে। এটা অনেকটা গ্যাসটা আস্তে দিয়েই করতে হবে। তো প্রথমে একটু জোরে দিলাম, দিয়ে একটু ভাজা করে নিয়ে আবার কিন্তু আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো।
তো আমার কিছু দিতে হবে না, যেহেতু আমি আগে শুরুতে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর আমি তো জানেন গুঁড়ো লঙ্কা ইউজ করি না, কাঁচা লঙ্কাটা খাই আমি। তো সে আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। তো দেখতে পেয়েছেন, চলুন আবার আমি গ্যাসটা আস্তে দিয়ে আবার 5 মিনিট পর ফিরে আসছে। একদম দেখবেন রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো সিদ্ধ হয়ে গেছে। তো তবুও আমি একটু রেখে দিচ্ছি, 2-3 মিনিট মতো চাপাতে রাখলেন আরও সুন্দর একদম যতটুকু বাকি পুরোটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি জোরে দিয়ে ভেজে নেবো। যেহেতু এটা ভাজা হবে না, মাখা হবে, সেই কারণে আমি খুব বেশিক্ষণ জোরে রাখবো না। তো চলুন আস্তে দিয়ে দিয়ে 2-3 মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমি ফিরে আসছি পুরো 3 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে। তো চলুন দেখতে পাচ্ছেন একদম নরম সফট হয়ে গেছে। এই যে 2-3 মিনিট আমি চাপা দিয়ে গেছিলাম না, যার জন্য একদম সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তখন হয়েছিল ভালোভাবে সিদ্ধ, কিন্তু সফট মতো হয়নি, আগেরটা দেখলেই বুঝতে পারবেন। আর এখন দেখুন পুরো সফট হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসটা একটু জোরে দিয়ে নিয়ে নেবো, বেশিক্ষণ নয়, ওই 1 থেকে 2 মিনিট একটু জোরে দিয়ে নিয়ে দিলে কী হবে, পুরোপুরি ভাজা আমার কমপ্লিট। তো সম্পূর্ণ ভাজা হলো না, একটু মাখা মাখা হলো। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন প্লিজ। আর যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। তো আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তো আমি আশা করি তাই আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। আর প্লিজ সবাই লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন। আপনারা লাইকটা আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা লাইক একটা শেয়ারের মতো কাজ করে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর কেমন হয়েছে কিন্তু আমার লাল আলু দিয়ে করলা ভাজা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, মাছের তেল দিয়ে। তো আমি জানি আপনারা সবাই ভালোভাবে এইভাবে রান্না করে খান, তবু আমি যেভাবে বাড়িতে করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো আমি। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করেছি, পরবর্তীকালে আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট।